আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বাজারে গেছিলাম, কি কি নিয়ে আসলাম তাই শেয়ার করব। কাঁচামরিচ নিয়ে আসছে আজকে,
দেখি।
বেশি কাঁচামরিচ আনছে আজকে, দুই দুই বাগা আনছি।
হুম।
এই দেখেন কতগুলো কাঁচামরিচ, এক টাকার মরিচ আছে এখানে, কত সুন্দর তাজা আছে, একবার টাটকা মরিচ নিয়ে আসছি।
এগুলো কি হয়? হ্যাঁ, না রে, থাকলে কইতাম
পরে কি কাঁচা কলা আনছি।
কইলে কি সমস্যা?
এই কলা আছে না, এখানে সবাই রান্না করে খায়, তো আমিও নিয়ে আইছি। এই দেশে আছে কাঁচকলা আছে না, এগুলাই কাঁচকলা মনে করে খায়, ঠিক আছে? এই কাঁচকলা না, ওই সাগর কলার মতন আর কি।
হুম।
আর নিয়ে আইছি কমলা, কমলা নিয়ে আইছি। এখন শীতকাল, কমলের সিজন। আগের আগের চারটা ছিল, আর আজকে এক কিলো না দেড় কিলো কমলা আছে এখানে, ঠিক আছে। এখানে তো ফল সস্তায় পাওয়া যায়, দেন একবার টাটকা আছে।
এই বেটা কি গ্যাস ভইরা দিয়া গেছে?
আর নিয়ে এসেছি রসুন। আগে রসুন, এই দেন রসুন কত দাম, এই জায়গায় রসুন তিনটা হাফ জরি আছে। অনেক সাউন্ড হইতেছে ঘরে, তো অনেক মানুষ আছে, তার জন্য কে কিছু মনে করেন না। আর কচুর গাড়ি আছে না, এই নিয়ে এসেছি। দেখেন এখানে কয়টা কচুর গাড়ি আছে না, এক টাকা আছে বাংলাদেশের একশো সত্তর টাকা এই কয়টা। বাংলাদেশে কয় টাকা কিলো আছে রে? একটু আদা নিয়ে এসেছি, আদা লাগবো, বিল্ডার কর্মী, আদা শেষ হয়ে গেছে তাই। আর ধনে পাতা আছে সবসময়ের মতন, ধনে পাতা পাড়ার তাজা মাছ নিয়ে এসেছি, তেলাপিয়া। দেখছেন দেখছেন তো ওই জায়গা থেকে মাছ নিতেছিলাম, একবার তাজা আছে টাটকা, লাফাইতেছিল। এইরকম তাজা মাছ খেতে আমার ভয় লাগে। নিয়ে আসছি মাছগুলো অনেক সুন্দর ছিল তাই। আজকে বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই ধনে পাতা এগুলো দশ পয়সার আছে, ধনে পাতা তো লাগে সব সবজিতে, যাই হোক। আর এই কাঁচামরিচগুলো বেশি সুন্দর। আর বাজার গেলে কাঁচামরিচে চোখ যায়, পরে অন্য কিছু আনি। আজকে বেশি বাজার করি না, আজকে এই বাজার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কেমন সুন্দর হয়েছে কিনা, বাজারটা কেমন হইল। তারপর যেহেতু ছুটি ছিল, ছুটির দিনগুলায় আজকে কিছুই করতে পারি নাই, ঠান্ডার ভিতরে মন চায় শুয়ে থাকি, তার জন্য কিছুই কোনো কাজ কাম কিছুই হয় না।
কমলা উঠছে দি বালা বালা, এই কমলা এটি মিষ্টি লাগে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমি বাজারে গেছি, বাজারে যাইয়া মাছ নিয়ে আসলাম। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন হলুদ লবণ মাইখা রাখতেছি, ভাজবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার বাজারগুলো মাছগুলো একবার টাটকা ছিল, ঠিক আছে। আর আমার ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, দেখতে থাকেন, ভালো লাগবে। এতে মাখানো হয়ে গেছে, এখন থাকুক, পরে আমি আস্তে আস্তে হাতটা ধুয়ে এগুলো ভাজবো। মাছ ভাজবো, আদা রসুন ব্লেন্ডার করা লাগবে। এগুলো হচ্ছে কাটবো, এখন ছিলে রাখছি, কাটতে পরে ব্লেন্ডার করবো। রসুনটা ভিজায় রাখছি, ছিলতে সুবিধা হয়। আর এখানে কড়াই বসাই দিচ্ছি মাছ ভাজার জন্য, ঠিক আছে। পরে আস্তে আস্তে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে মাছটি ভাজছি। কিন্তু এখানে কি হয়, তাজা মাছ আনলে ভাজলে না বেঁকা হয়ে যায় কেন, এটা এই জিনিসটা আমি বুঝলাম না, বেঁকা কেন হয়ে যায়। এই তো আদা রসুন ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন এই বাড়িতে ঢেলে রাখবো। আপনি জানেন আমি কীভাবে রাখি। এখন হচ্ছে আমি দুই পিস মাছ বোনা করবো, ঠিক আছে। এখানে মশলা দেওয়া হয়ে গেছে, আদা বাটা, রসুন রসুন বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ, যাই হোক সব কিছু মশলা দেওয়া হয়েছে। এখন দুই পিস মাছ বোনা করবো। আর বাকি মাছগুলো আমি ওই যে কচুরমুখী বলে না, ওইগুলো আনছে, একটু পানি দিয়ে দিলে মশলা পুড়ে যাবে, ওইগুলোর ভিতরে ওইগুলো দিয়ে রান্না করবো, ঠিক আছে। এখন মাছ দুটো ভুনা করবো। আর বড় ভিডিও করে লাভ নেই, আপনারা অনেকে বড় ভিডিও পছন্দ করেন না, শর্টকাট ভিডিও পছন্দ করেন, তাই তরকারিটা বসায় পরে আস্তে আস্তে কেমন দেখতে থাকুন। আর আপনারা কেউ বলবেন তো মাছ কেন তাজা মাছ ভাজলে বেঁকা কেন হয়ে যায়, বাংলাদেশেও কেমন হয় না খালি বিদেশে হয়, আমি বুঝলাম না। এখানে আমি দেশে কখনো রান্না মানে মাছ রান্না করি নাই, তার জন্য আমি জানি না, এখানে এসে রান্না করতেছি, তো বলবেন কেউ জানলে কেমন। এই তো আমার মাছ ভুনা হয়ে গেছে, কত সুন্দর কালার আছে দেখছেন? মাছ ভুনা করছে। এখন দিয়ে দেব কাঁচামরিচ কেটে রাখছি, হলুদের ভেতরে সবুজ দিলে অনেক সুন্দর, ধনে পাতা দিয়ে দেবো। হয়ে গেছে, একটু ঝোলটা কমাইলে নামাজ ফেলাবো। কার পছন্দ মাছ বোনা জানাবেন, ঠিক আছে। টুকিটাকি কি করলাম সারাদিন শেয়ার করলাম, কেমন হয়েছে আজকে ছুটি, একদিন ছুটি গেল গা, আর একদিন আসতে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগতেছে তা কমেন্টে বলবেন কেমন।
এটা হইলে নামায় পরে ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে? পরে আসতেছি। এই তো মাছ বোনাটা হয়ে গেছে। তো আজকে সারাদিনটা আমি কি করলাম টুকিটাকি শেয়ার করলাম। তো কেমন লাগছে আপনাদের মতামত এস এম এসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।